হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? এই দেখো, অনেক দিন পর চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিনই হয়ে গেল কোনো ভিডিও করা হয়নি। আসলে কি করব বলো, যদি কোনো কাজ করতে যাই কাজের মধ্যে বাধা পড়বেই। তুমি ভাববে যে কাজটা আমি ঠিকভাবে করব, কিন্তু হবে না, বাধা তোমার পড়বেই কাজে। কী আর করবো বলো, কিছু করার থাকে? কিছু করার থাকে না। ফোনটা মানে পড়ে গিয়েছিলো, কাঁচটা ফেটে গিয়েছিলো, কাঁচটা মানে ভালোই চলছিল, আস্তে আস্তে ফোনটা কালো হয়ে গেল। ওই ফোনটাই আর কি বাগানো হচ্ছিলো না, তার জন্য কোনো ভিডিও করা হয়নি। তো এতদিন এর পর ফোনটা বাগালাম, তারপরে এই যে ভাবলাম একটা ভিডিও করি, বড় ভিডিও। নাহলে যারা আমার ভিডিও দেখো তোমরা, আমার যারা সাবস্ক্রাইবার আছো, তারা তো ভাববে যে কেন তনুদি ভিডিও দিচ্ছে না। তার জন্যে বলে দিলাম যে কেন ভিডিও দিতে পারছিলাম না, ফোনটা বাগানো হচ্ছিল না, তার জন্য কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না। চেষ্টা করলেও তো তাড়াতাড়ি ফোনটা বাগাতে পারছিলাম না, কী করবো বলো। একদিকে সংসার চালাতে হচ্ছে, একটা মানুষ কাজ করে কত আর জোগাবে বলো, সব দিকেই ভাবতে হবে। দুটো ছেলে মেয়ে আছে, সেই মানুষটা একা খেটে কতই বা দেবে। কাঁচটা বাগাতে প্রায় পনেরোশো টাকার মতো খরচা হয়েছে, সেটাই আমাদের কাছে অনেক। জানি না কে কী বলবে, যে বল ভাববে এসব কথাও আবার সোশ্যাল মিডিয়ায় বলতে হবে। তো কে কী বললো না বললো তাতে আমার কোনো যায় আসে নাই। এখন মানে সোশ্যাল মিডিয়ায় মানে একটুখানি খুঁত দেখলেই হচ্ছে, সেটা নিয়ে মানে এত বড় করে দিচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থেকো। তো এবার চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার, ফোনটা যেহেতু বাগানো হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সকালের কাজও হয়ে গিয়েছিলো, সব কাজ করে নিয়েছিলাম। তারপরে এই যে চা খেতে বসে পড়েছি। তো ঠিক আছে, চলো চা খেয়ে নিই। তোমরা সবাই ভালো থেকো। আবার পরে দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিও নিয়ে। চেষ্টা করব বড় ভিডিও করার।
এই যে আমার মেয়েকে রুটি দিচ্ছি, রুটি খাবে না, বিস্কুট খাবে। দিয়েছি অনেকগুলো, তাও হবে না, আবার নেবে, দেখো।